সম্পর্কে ঝগড়া হবেই, এটা খুব স্বাভাবিক। কিন্তু ঝগড়ার সময় বা পর মুহূর্তে এমন কিছু ভুল সিদ্ধান্ত আমরা নিয়ে ফেলি যা আমাদের সম্পর্ককে ধ্বংসের দিকে ঠেলে দেয়। আজকের ভিডিওতে আমি বলবো, স্বামী স্ত্রীর ঝগড়ার সময় এই ৬টি কাজ কখনোই করবেন না। বিশ্বাস করুন, যদি এই বিষয়গুলো মাথায় রাখেন তাহলে সম্পর্ক অনেক বেশি সুন্দর, পরিপক্ক ও দীর্ঘস্থায়ী হবে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকবে একটা গুরুত্বপূর্ণ টিপস যা আপনার সম্পর্ককে বদলে দিতে পারে। আমি রেসু আর আপনি দেখছেন Lovely Reshu. চলুন শুরু করি। নাম্বার ১, ঝগড়ার সময় পুরনো কথা টেনে আনবেন না। অনেক সময় আমরা এক ঝগড়ার সময় আগের সব পুরনো ঘটনাগুলো মনে করিয়ে দিই। তুমি ৬ মাস আগে এমন করেছিলে, তুমি সবসময় এমনই করো। এত করে ঝগড়া শুধু বড় নয়, সম্পর্ক ছোট হয়। মনে রাখুন, প্রত্যেক সমস্যার আলাদা সমাধান আছে। পুরনো কথা টেনে এনে নতুন ঝগড়া তীব্র করবেন না। নাম্বার ২, ব্যক্তিগত আঘাতমূলক কথা বলবেন না। ঝগড়ার উত্তেজনায় আমরা অনেক সময় এমন কথা বলে ফেলি, তোমার মতো মানুষকে বিয়ে করেই ভুল করেছি বা তোমার চরিত্রই খারাপ। এসব কথা মনে গেঁথে যায়, ভোলা যায় না। ভালোবাসা মানুষকে অপমান করা, তার আত্মসম্মানকে আঘাত করা এক ধরনের মানসিক নির্যাতন। নাম্বার ৩, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা বা অন্যকে বলা। ঝগড়ার সময় অনেকে স্ট্যাটাস দেন, সবাই স্বার্থপর বা নিজেকে আজ একা মনে হচ্ছে। এতে আপনি আপনার সম্পর্কের সম্মান হারান। আপনার ব্যক্তিগত বিষয় আপনার এবং আপনার সঙ্গীর। সোশ্যাল মিডিয়া কখনো সমাধান দিতে পারে না, বরং সমস্যা বাড়ায়। নাম্বার ৪, কোনো সিদ্ধান্ত ঝগড়ার সময় নেবেন না। আমি তোমাকে ছেড়ে চলে যাব, তালাক দিয়ে দেব, এসব কথা ঝগড়ার উত্তাপে বলে ফেলেন অনেকে। পরে হয়তো আপনি সে কথা রাখতে চান না, কিন্তু সঙ্গী সেই কথায় আহত হন চিরদিনের জন্য। সিদ্ধান্ত নিন ঠান্ডা মাথায়, আবেগ নয়, বাস্তবতার ভিত্তিতে। নাম্বার ৫, চুপ থেকে সাইলেন্ট টর্চার দিবেন না। ঝগড়ার পর অনেকে ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন কথা না বলে শাস্তি দেন। এটা সম্পর্ক ভাঙার পথে ঠেলে দেয়। আলোচনা করুন, অনুভূতি জানান, কথা না বলে দূরত্ব তৈরি করবেন না। নাম্বার ৬, তৃতীয় পক্ষকে নিয়ে আসবেন না, যেমন মা, বাবা, বোন, বন্ধু। ঝগড়ার সময় বলবেন না, আমার মা তো সব জানেন, তুমি কেমন, বা আমার বন্ধুরাও বলে তুমি বাজে আচরণ করো। এদের সম্পর্ক আরও জটিল হয়ে যায়, কারণ তৃতীয় পক্ষের মতামত আপনার সম্পর্ককে প্রভাবিত করে। দেখুন, ঝগড়া হবে তাতে দোষের কিছু নেই, কিন্তু সেটা কীভাবে সামলান সেটা প্রমাণ করে আপনি সম্পর্কটাকে কতটা গুরুত্ব দেন।
ঝগড়ার শেষে যত দ্রুত সম্ভব কথা বলুন, দোষী আপনি হন বা না হন, বলুন চলো এই ঝগড়াটা শেষ করি। এই একটা লাইন সম্পর্কের জীবন বাঁচাতে পারে। আর মনে রাখবেন, ভালোবাসা মানে শুধু হাসি আনন্দ নয়, বরং ঝগড়ার মধ্যে একে অন্যকে বোঝার চেষ্টা করা। আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি এই ৬টার মধ্যে কোনটা করতে চাইবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, ভালোবাসুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।